ফের লোকালয় থেকে উদ্ধার হল কিং কোবরা। রবিবার বিকেলে ময়নাগুড়ি ব্লকের রামশাই বারহাতি সংলগ্ন এলাকায় কিং কোবরা সাপটিকে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, স্থানীয় বিশালাকার সাপটিকে দেখে প্রথমে রামশাই মোবাইল স্কোয়াডকে ফোন করে। তারা খবর দেন ময়নাগুড়ির রোড পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের। এরপর পরিবেশ প্রেমী সংগঠন এবং বন দফতরের যৌথ উদ্যোগে সাপটিকে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, সাপটি প্রায় বারো ফুট লম্বা। সাপটিকে উদ্ধারের পর বন দপ্তরের হাতে তুলে দেন পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা।
মাথাটা মাথাটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাথাটা ওদিকে। হ্যাঁ,
ব্যাক করতেছে, ব্যাক করছে,
ব্যাক করবে, ব্যাক করবে। হুম, তুমি ব্যাকটাকে এই দেখো, এই এই ঢোকাও, ঢোকাও, এইটা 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 ব্যাগটা লম্বা করতে হবে দাদা। হুম, হাত দিও না। হ্যাঁ, ঢোকাও, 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 ঢোকাও,
ধরছি ধরছি আমি ধরছি।
আজকে রামসাই বারোহাতি এলাকায় আবারও একটি কিংকোবরা সাপ উদ্ধার হয়। তো সেখানে হ্যামসিনের বাড়ির উঠোনের মধ্যে সেই সাপটি চলে আসে। তারপর সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডের কাছে খবর যায়। তারপর মোবাইল স্কোয়াডের যতক্ষণে যায় ততক্ষণে সেই সাপটি হ্যামসেনের বাড়ির উঠোন থেকে একটা বাঁশঝাড়ে আশ্রয় নেয়। তারপর আমাদের কাছে খবর আসে, আমরা যাই, সেই গিয়ে রামসাই মোবাইল স্কোয়াড মিলে আমরা সেই সাপটিকে উদ্ধার করি। এটা বারোহাতি লাগোয়া এলাকাটা। সাপটি সুস্থ আছে, অনুমানিক এটা বারো ফিটের কাছাকাছি হবে। হ্যাঁ, এটা আজকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।